রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, দান করলে কি হবে? তুমি যখন অন্যায় করো, গুনাহ করো, গুনাহ করতে করতে পাতা থেকে মাথা পর্যন্ত গুনাহ করে ফেলো, তোমার প্রতি আল্লাহ রাগান্বিত হয়ে যায়, তোমার প্রতি গুসা হয়ে যায়, গুসা হইয়া তোমার বাড়ি ধ্বংস করে দেয়, গুসা হইয়া তোমার ঘর ধ্বংস করে দেয়, গুসা হইয়া তোমাকে বিপদে ফেলে দেয়, গুসা হইয়া তোমার অভাব অনাটন লাগাইয়া দেয়, গুসা হইয়া তোমার একটার পরে একটা বিপদ রেখে যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব্বি। বান্দা যখন দান করে, দান করার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার প্রতি গুসা কমাইয়া নেন, বান্দার প্রতি রাগ কমে যায়। শুধু তাই নয়, তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাতফিউনি তাতাসুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দান করার কারণে আল্লাহ তাআলা বান্দাকে সমস্ত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ থেকে হেফাজত করে নেয়। মুসলমান ভাইরা আমার, সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা বলেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাববাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলীম। তোমরা যখন আল্লাহর রাস্তায় এক টাকা দান করো, একজন কৃষক যখন একটা দান জমিনের ভিতর রোপণ করে, ওই একটা জমিনের একটা দানা থেকে আল্লাহ তাআলা সাতটা শীষ গজাইয়া দেন। ওই সাতটা শীষ থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা শীষে শীষে 100 করে দানা তৈরি করে দেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই একটা দানা থেকে আল্লাহ তাআলা সাতটা শীষ দেন। সাতটা শীষ থেকে যখন 100 করে দানা হয়, 100 করে যদি আমরা 7কে গুণ দেই তাহলে 700 দানা হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি যখন আল্লাহর রাস্তায় দান করো, একটা দান করছো, আল্লাহ তাআলা ওই দানকে একটা গাছে রূপান্তরিত করেন। ওই দান থেকে আল্লাহ তাআলা সাতটা শীষ তৈরি করে দেন। ওই সাতটা শীষ থেকে আল্লাহ তাআলা 100টা দানা তৈরি করে দেন, 100টা দানের দানা তৈরি করে দেন। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করেন, আল্লাহ তাআলার বিনিময়ে 1 টাকা নয়, 2 টাকা নয়, 8 টাকা নয়, আল্লাহ তাআলা এক টাকার বিনিময়ে আল্লাহ তাআলা 10 টাকা দিয়ে থাকেন। যদি আল্লাহর রাস্তায় বান্দা 1 টাকা দান করে দেন, 700কে যদি আমরা গুণ করে দেই, মুসলমান ভাইরা রে আমার, 7 দিয়া যদি 700কে 10 দিয়া গুণ করে দেয়, তাহলে লক্ষর উপর আপনার আমলনামায় যিনি সওয়াব লিখে দেন, বলুন তো তিনি কে? আরো জবান খুলে বলুন কে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান সাদাকা বিআবদি মিন তামারাতিন কাসবিন তাইয়্যিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 1 টাকা সাদকা করে, একটা খেজুরের টুকরা কেউ কারো কাছে দান করে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, মিন কিসবিত তাইয়্যিব, ওই এক হালাল উপার্জন থেকে, ইন্নাল্লাহা ইয়াকতুবুহা বিয়ামিনিহি, আল্লাহ তাআলা ওই দানটাকে কুদরতি হাতে বড় করতে থাকেন। এরকম বড় করতে থাকেন, তোমার রিমুনাহা কামা ইরব্বু আহাদুম কামা ফুলুহু, একটা জমিনের ভিতরে যখন আমরা পাহাড় থাকে, আমাদের বাংলার জমিনে চট্টগ্রামে বড় বড় পাহাড় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু এই পাহাড় নয়, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, জাবাল পাহাড় যতটা বড় তার চাইতেও ডান থাকে, ওই দানটাকে আল্লাহ তাআলা আরো বড় করতে থাকেন। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জয় জাবালে পাহাড় নয়, আও কানা মিনহু, আমাদের দেশের ভিতর এভারেস্ট পাহাড় যতটা বড়, হিমালয় পর্বত যতটা বড়, বান্দার দানটাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন একটা খেজুর দান করেছে, এই খেজুরটাকে হিমালয় পাহাড়ের চাইতে আরো বড় বানাইয়া বান্দার আমলনামায় যোগ করে দিবে। আরো জবান খুলে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা তুমি দান করছো এক গুণ, আমি আল্লাহ তাআলা তোমাকে দিব দুই গুণ। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কিছু মানুষ আছে দুঃখে যখন পড়ে যায় ওই সময় আল্লাহকে ভুলে যায়। মানুষ যখন বিপদে পড়ে যায় আল্লাহকে গালিগালাজ করে, মানুষ যখন অসহায় হয়ে যায় আল্লাহর নাম ভুলে যায়, মানুষ ওই সময় বলে আল্লাহকে শুধু আমাকেই দেখে, আমাকেই শুধু বিপদ দেয়, আমার ব্যবসা বাণিজ্য নাই, আমার বাড়ি নাই, গাড়ি নাই, সকালবেলা খাইলে বিকালবেলা খাইতে পারি না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন ওই মানুষদেরকে জানাইয়া দেয়, ইউনফিকুনা বিস-সাররাই ওয়াদ-দাররা, বান্দা যখন সুখে দান করে, বান্দা যখন দুঃখে দান করে, বান্দা যখন রাস্তায় থেকেও দান করে, বান্দা যেই অবস্থায় থাকে সেই অবস্থায় যখন দান করে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানাইয়া দিলাম, ওই উম্মতদের জন্য ওই বান্দাদেরকে ঘোষণা করে দেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করে দিলাম তারা ইমানদার রূপে দুনিয়ার জমিনে রয়েছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিস, এই আয়াত থেকে বোঝা যায় যে তুমি সুখে থাকো, সুখে থাকলেও কি করো? দান করো। দুঃখে আসো, দুঃখে থাকলেও দান করো। যেই অবস্থায় থাকো ওই অবস্থায় তুমি কি করো? দান করো। মুসলমান ভাইরারে আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডাক দিলেন, ইয়া বিলাল, ইয়া বিলাল আনফিক লা তাখশা মিন আরশিল ইলালা। হে বিলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? মাত্র একটা মাত্র জামা ছিলেন। উনি যখন মসজিদে নামাজ পড়তে যাইতেন, ঘরের ভিতর আইসা ওই জামাটা শুকাইয়া উনি রৌদ্র দিতেন, আর একটা গুহা কইরা ওই গুহার ভিতর উনি যতক্ষণ পর্যন্ত কাপড়টা না শুকাইতেন ততক্ষণ ওই গুহার ভিতরে বসে থাকতেন। হযরত উমাইয়ার মনি উমাইয়া ওনার মালিক ছিল, আর বেলাল ছিল কৃতদাস, একজন গোলাম। আল্লাহ তাআলার রাসূল ডাক দিয়ে, ইয়া বিলাল, ইয়া বিলাল আনফিক লা তাখশা শালা, তুমি আল্লাহর রাস্তায় দান করো। বেলাল ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমার কাছে কোনো কিছু নাই। নবী আলাইহিস সালাম বলেন, মিন আরশিল আলা, বেলাল ভয় পেও না, চিন্তা করো না, রিজিকের মালিক আল্লাহ, রিজিক দিবে তোমাকে আল্লাহ। বেলালকে আল্লাহর নবী বলেন, বেলাল ঘরে কি আছে? বেলাল ডাক কয়, আল্লাহর নবী, আমার ঘরে মাত্র দুই মুঠো খাবার আছে, এই দুই মুঠো খাবার আমি না থাকলে আমাকে সকাল এবং দুপুর পর্যন্ত না খেয়ে থাকতে হবে। নবী আলাইহিস সালাম বলেন, দুই মুঠো থেকে এক মুঠ তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, মান জাআ বিল হাসানা, যে আল্লাহর রাস্তায় দান করে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার বিনিময়ে এক গুণ নয়, আল্লাহ তাআলা 1 টাকা দান করবে, আল্লাহ তাআলা তার বিনিময়ে বান্দার আমলনামায় 10 টাকা দিয়ে দিবে। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আমাদের সমাজে দেখা যায় অনেকে সামনাসামনি দান করে, আবার গোপনে দান করে। গোপনে দান করা যাবে কিনা, আবার প্রকাশ্যে দান করা যাবে কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নবী আলাইহিস সালাম বলেন, যারা গোপনে দান করে, যারা প্রকাশ্যে দান করে, আল্লাহ তাআলা দুটোটা দানের ভিতরেই কল্যাণ রেখে দিয়েছেন, কিন্তু শর্ত দিয়েছেন। নবী আলাইহিস সালাম বলেন, তুব্বা মালিন সগীরুন তুআইজিমুহু উন্নিয়া। নবী আলাইহিস সালাম বলেন, তুমি প্রকাশ্যে দাও আর গোপনে দাও, ও তুমি যদি 1 টাকা দাও, ওই দানটা যদি নিয়তটা আল্লাহর জন্য হয়ে যায়, 1 টাকা আল্লাহর রাস্তায় দান করেছো, ওই দানটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার আমল নামায় পাহাড় পরিমাণ নেক দিয়া আল্লাহ তাআলা কিয়ামতের দিন দাঁড় করাইয়া দিবে। এই হাদিস থেকে বুঝলেন যে আপনি প্রকাশ্যে দেন অপ্রকাশ্যে দেন, নিয়ত কি থাকতে হবে বলুন তো? কি থাকতে হবে? আল্লাহর রাস্তা, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য না হয়, মানুষ আপনাকে দানবীর বলবে, এই উদ্দেশ্যে দান করেন, তাহলে আপনার 1 টাকাও দান কি লাগবে না, কাজে লাগবে। যেরকম কাঠ গুণ খেয়ে কাঠটাকে শেষ করে দেয়, ঠিক এরকম আপনার টাকাগুলা গুণে খেয়ে খেয়ে যেরকম নিঃস্ব করে দেয়, একটা 1000 টাকা নোটকে যদি একটু গুণ ছিদ্র করে দেয়, ওই টাকার যেরকম মূল্য থাকে না, আর আপনার নিয়ত যদি গলত থাকে, আপনার ওই দানেরও কোনো মূল্য থাকবে না। মুসলমান ভাইরারে আমার, আল্লাহর রাসূল বেলালকে আদেশ করলেন, শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী আলাইহিস সালামের জমানাটা এমন সুন্দর জমানা হয়ে গেছিল, মানুষ দান নেওয়ার মতো কোনো মানুষ ছিল না। আল্লাহর নবীর এক সাহাবী রাত্রে বাইর হয়ে গেছেন মানুষকে দান করার জন্য। কোন দান করার জন্য কোন মানুষ যখন না পায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইমাম মুসলিম কোট করেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবী রাস্তার ভিতর বাড়াইয়া যায়, কোন মানুষ যখন না পায়, রাত্রে গভীরে তাকাইয়া দেখুন একজন বেশ্যা মহিলা যাইতেছেন। আল্লাহর নবীর সাহাবী ওই বেশ্যা মহিলাকে ওই রাত্রে অনেকগুলা টাকা দান করে দেয়। এলাকার ভিতরে যখন চলে আসে, মদিনা শরীফে একটা কুৎসা রটনা হয়ে গেল, অমুক সাহাবী একজন বেশ্যাকে দান করলো।
আর কোন মানুষ পাইল না। মানুষ যখন গালাগাল করতে লাগলো, তারপরের দিন যখন রাত্র হয়ে যায়, আল্লাহর নবীর সাহাবী বাইর হয়ে যায়, যখন কোনো মানুষ পায় না, আল্লাহর নবীর সাহাবী একজন চোরকে আবার দান করে ফেললো। তারপরের দিন আবার মানুষ বিভিন্ন ভাবে মন্তব্য করতে লাগলো, একজন চোরকে কেন দান করলা? তৃতীয় দিন যখন আবার বাইর হইল, যখন কোনো মানুষ পায় না, তৃতীয় দিন আইসা আবার ওই সাহাবী একজন ধনী ব্যক্তিকে দান করে দিল। তৃতীয় দিন দান করিয়া রাত্র গভীর বেলা যখন ঘুমাইয়া যায়, আল্লাহ তাআলা ওই সাহাবীকে স্বপ্ন দেখায়, এ সাহাবী, তুমি আমি আল্লাহকে দান করলা, আমি আল্লাহকে খাওয়াইলা, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলা মাফ করে দিয়া আমি আল্লাহ তাআলা তোমার নামটা জান্নাতের উচ্চ মকামে দিয়া দিলাম। সাহাবীকে স্বপ্ন দেখায়, সাহাবী জাননি তুমি তো বেশ্যাকে দান করছো, মানুষ তোমাকে গালি দিছে, কিন্তু এর হেকমত দুনিয়ার কেউ জানে নাই। ব্যবসাটা যখন বারইয়া গেছে, তুমি যখন অনেকগুলা টাকা দান করলা, ওই ব্যবসা নিয়োগ করলো, আজকে আমার যে টাকাগুলা পাইছি, আজকে আমার সতীত্ব আর বেচার দরকার নাই, আজকে যে টাকা পাইছি আজকে আমি আর খারাপ কাজ করব না। ওই ব্যবসাটা খারাপ কাজ না করিয়া বাড়িতে চলে যায়। চোরকে যখন তুমি দান করলা, চোরটা মানুষের বাড়িতে যাইতো, মানুষের টাকা বাড়ি ঘরের বিভিন্ন কিছু চুরি করত। তুমি যখন দান করলা, তারপরের দিন থেকে চোর আর চুরি করে না। ওই টাকা দিয়া ব্যবসা বাণিজ্য করিয়া আল্লাহ তাআলা চোরকে পরের দিন আবার মানুষকে দান করার মতো ক্ষমতা দিয়া দিছেন। যে ধনী ব্যক্তিটা ছিল, ওই ধনী ব্যক্তিকে তুমি দান করলা, ধনী ব্যক্তি তো অনেক কিপটা ছিল, সে কখনো কি মানুষকে দান করত না। তুমি যখন তাকে দান করলা, তার অন্তরে আল্লাহ তাআলা এমন একটা জিনিস দিয়া দিল, সে মনে মনে চিন্তা করলো, এই ব্যক্তি দান করেছে, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিছেন, একটা সময় আছে আমার এই সম্পদগুলা আল্লাহ তাআলা নিয়ে যেতে পারেন। তোমার দানের বদৌলতে আমি আল্লাহ তাআলা তিনজন মানুষের ইমানকে পরিবর্তন করলাম। এই তিনজন মানুষ যেহেতু তোমার দ্বারা ইমান পরিবর্তন হয়ে গেল, আর আমি আল্লাহ তাআলা এর বিনিময় তুমি সাহাবীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।